নিয়ে চলে আসলাম আজকে একটু লুডুসের ভিডিও নিয়ে। এখানে ডিম আছে, এখানে একটু চিকেন আছে, এখানে পেঁয়াজ, তারপরে রসুন, এখানে মরিচ, এটা কি গাজর, মিষ্টি কুমড়া, আর আমি ভাবছি গাজর, আর এটা পটল, আর এটা কিসের পাতা?
বলো কি? মিষ্টি কুমড়া,
পুঁই শাকের।
হ্যাঁ,
এটা পুঁই শাকের পাতা। ও, আর একটু আলো আলো দিলি যে, আগে আলো দিলি যে চকচকে হতো। আর এখানে চলে আসছে এটা কি নুডলস? ম্যাগি।
নুডলস, ম্যাগি নুডলস।
হ্যাঁ, এটা দিয়ে আমাদের আজকে রান্না হবে।
আমার ম্যাগি নুডলস খুব ভালো লাগে।
তা সেই পর্যন্ত অপেক্ষায় থাকুক, ভিডিওটা এই পর্যন্ত থাকুক, আবার পরে আসছি। আর এখানে নেওয়া হয়েছে একটু টমেটো। এই উপকরণ দিয়ে এখন আমাদের লুডুসটা রান্না হবে। যখন আবার নাড়াচাড়া ঘেঁটা ঘেঁটা করব তখন আপনাদের আবার দেখাবো, আবার একটু খাওয়ার সময় আর একটু দেখাবো কিভাবে ডেকোরেশন করে খাচ্ছি। ডেকোরেশন অবশ্য ভালোভাবে করি না, বাংলা করা করি, কারণ সাদা মাঠা জীবন আর সাদা মাঠা চলাই পছন্দ করি। ডেকোরেশন খুব একটা ভালো একটা করতে পারি না। জলের ভিতরে তেল দিয়েছি আর একটু লবণ দিয়েছি। এবার নুডলস ঢেলে দেব। বেশি না, মাত্র 2 প্যাকেট। হ্যাঁ, এক প্যাকেট আমার মন আমার, এক প্যাকেট আমার অমিমনির।
আর সবজিগুলা তোমার।
হ্যাঁ, আর সবজিগুলো বলে আমার, আমি তো খেতেই যাচ্ছি না। দিয়ে ডেকে দেবো।
হ্যাঁ,
আমি আবার নুডলস রান্না করতে যাই না, আমার অমিমনি রান্না করছে তো, তাই আমি ভিডিও করতে আসলাম। আমি এবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সব অল্প। এবার টমেটো দিয়ে দিলাম। এই টমেটো কিন্তু আমার বাসায় তৈরি করা টমেটো। যখন টমেটোর দাম কম থাকে তখন আমি হচ্ছে গিয়ে মানে এইভাবে সংরক্ষণ করে রাখি ফ্রিজে, যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। এটা এবার দিয়ে দিলাম একটু চিনি।
বলো।
নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, সেই জলটা এখন দিয়ে দিচ্ছি। একটু দিলাম, খুব বেশি দিইনি। একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবার নাড়াচাড়া দিলাম, দিয়ে এই যে হালকা টেনে গেছে, এবার আমি সসটা নামিয়ে নেব।
এখানে মাংসের ভিতরে একটু ডিম, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে তেলে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাংসগুলো তেলের ভিতরে দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া, মাংসগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলোকে নামিয়ে নেব। এর ভিতরে আরেকটু তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছু রসুন কুচি। রসুনগুলো হালকা বাদামি হয়ে গেলে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। রসুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে, এবার একে একে এই মিষ্টি কুমড়া কুচি, পটল আর এদিকে পালং শাক, না না পুঁই শাক দিয়ে দেব। আমি কিন্তু এখনও এর ভিতরে লবণ হলুদ কোনো কিছুই দিইনি বা কোনো মশলাও দিইনি, শুধু তেলে এগুলো ভেজে নিচ্ছি আগে। যদি প্রথমের দিকেই লবণ দেওয়া হয় তাহলে তরকারি থেকে পানি বের হবে। এবার মিষ্টি কুমড়া কুচি দিয়ে দিলাম, এর সাথে পুঁই শাক। সব কিছু নেড়ে চেড়ে সুন্দর ভাজি করে নেব। মাঝখানে সামান্য তেল দিয়ে ডিমটা ভাজি করে নেব। ডিমটা দিলাম, এবার সুন্দর মতো ডিমটাও ভাজি করে নেব। ডিম সবজি সব একেবারে ভাজি হয়ে গেছে। এবার যেই টমেটো সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। সাথে প্যাকেটের ম্যাগি মশলা দিয়ে দেবো, দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা যে চিকেনগুলো সেটা দিয়ে দেবো। এবার সব কিছু সুন্দর মতো নেড়ে নেব। এবার কুচি করে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এর ভিতরে সামান্য একটু নুডলসের জল দিয়ে দেবো। এবার ভালো মতো নাড়াচাড়া করে জলটা যখন শুকিয়ে আসবে তখন নুডলসগুলো দেব। এবার এই সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। এবার ভালো মতো নাড়াচাড়া করে একটু রান্না করে নামিয়ে নেব। আমার নুডলস রান্না করা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব আর এই এক ফালি লেবুর রস দিয়ে দেব। চুলার জাল দিয়ে কিন্তু কখনো লেবুর রস দিবেন না, তাহলে খাবারটা তিতা হয়ে যাবে। চুলাটা বন্ধ করে লেবুর রস দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবেন।
অবশেষে আমাদের চিকেন দিয়ে নুডলস রান্না করা হয়ে গেল। আমরা এখন খাওয়া শুরু করব, তারপরে রান্না দেখাবো।